এই শুভক্ষণে নূরুল কুরআন আল ইসলামিয়া মাদ্রাসার এই সুন্দর আয়োজনে সকলকে আসার তৌফিক দান করেছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, উপস্থিত আজকের এই মাজলিসে আমার সম্মানিত উস্তাদ বৃন্দ এবং আমার ডাইনে রয়েছেন আমার সম্মানিত নানা, সামনে রয়েছেন আমার সম্মানিত মামা, আরো যারা রয়েছেন সকলেই এই প্রতিষ্ঠানের শুরু থেকে এই পর্যন্ত যাবতীয় বিষয়ে সবচেয়ে বেশি এগিয়ে এসেছেন এবং যাদের ত্যাগ ও পরিশ্রমে আজকের এই নূরুল কুরআন আল ইসলামিয়া দাঁড়িয়েছে। তো আজকের এই Ad-Dawah ইনস্টিটিউটের ফুল স্পোকেন ইংলিশ কোর্সের যেই বক্তৃতা অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমি সকলে থাকা সত্ত্বেও একটা শূন্যতা অনুভব করছি। আর সেই শূন্যতাটা হলো এই অত্র প্রতিষ্ঠানে যিনি মোতাওয়াল্লি সভাপতি সাহেব, তার অনুপস্থিতি। তিনি বিদেশের মাটিতে থেকে অনেক স্বপ্ন দেখে, অনেক দোয়া করে, অনেক পরিশ্রম করে সকলের সহযোগিতায় প্রতিষ্ঠানকে আজকে এই পর্যন্ত নিয়ে এসেছেন। কিন্তু বরাবরের মধ্যেই দেখা যায় যিনি এত বেশি পরিশ্রম করেছেন, তিনি তার এই পরিশ্রমের যে ফসল, সেই ফসলগুলো সরাসরি দেখতে পান না। এটা একটা চরম বাস্তবতা যে বরাবরের মধ্যেই অনেক বেশি পরিশ্রম করছেন, দূর থেকে খাটছেন, মেহনত করছেন, কিন্তু এখানে যে ফসলটা হচ্ছে এই প্রতিষ্ঠানের স্বার্থেই দূরে থেকে উনি শুধু এটা দেখেই যাচ্ছেন, সরাসরি উপস্থিত থেকে এর যে আনন্দ, এর যে স্বাদ, এটা উপভোগ করতে পারছেন না। তো এই শূন্যতাটা আমি অনুভব করছি। সকলের নিকট আমার বাবা এই মাদ্রাসার মোতাওয়াল্লি মাওলানা রেজাউল করিম হাফিজাহুল্লাহ তাআলা রাওয়ার জন্য সুস্থতা এবং দীর্ঘ নেক হায়াত কামনা করছি। এবং এই নূরুল কুরআন আল ইসলামিয়া মাদ্রাসা আজকের প্রতিষ্ঠা থেকে 18 বছর। এই মাদ্রাসার শুরুর একজন নগণ্য ছাত্র আমি, একাধারে 10 বছর পড়াশোনা করেছি, তারপরেও আর 8 বছর অতিবাহিত হয়েছে এই মাদ্রাসার। এখানে আমরা দেখছেন যে আমারই সাথী ভাই মাওলানা মুফতি বিনিয়ামিন হাফিজাহুল্লাহ, এছাড়াও রয়েছে নূর হোসেন ভাই। এই যে যারা রয়েছেন এরা এই প্রতিষ্ঠানের ছাত্র, এই প্রতিষ্ঠানের ফসল। আরো অনেকেই রয়েছেন। আলহামদুলিল্লাহ, এই নূরুল কুরআন আল ইসলামিয়ার ফসল আজকে পুরো বাংলাদেশে ছড়িয়ে আছে। আজকে এই লাইভ অনুষ্ঠানে অনেকেই কমেন্ট করছিল যে ভাই মাদ্রাসাটা একটু দেখান, এই মাদ্রাসার সাথে হাজারো স্মৃতি আমাদের জড়িয়ে আছে। তো এটা এই অত্র এলাকাবাসীর জন্য গর্ব, প্রতিষ্ঠানের শিক্ষক মহোদয় যারা রয়েছেন তাদের জন্য গর্ব যে তাদের গড়া সন্তানগুলো পুরো বাংলাদেশে আজকে দ্বীনি খেদমত করছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই নূরুল কুরআন ইসলামিয়াকে কবুল করুন, আমাদের Ad-Dawah ইনস্টিটিউটকে কবুল করুন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।